দুই জোড়া এক পিস দাম আছে মাত্র তিন হাজার টাকা, লগে একটা পাইট রেসার একদম ফ্রি।
তিন হাজার টাকা একদম ফ্রি। নিতে হবে এক হাতে, এক হাতে নিতে হবে কাকা, প্যাকেজ প্যাকেজ নিতে হবে।
কি কর না কোন কাকা, সব নিতে হবে প্যাকেজ প্যাকেজ। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাআল্লাহ কাকা। এটা হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। kobutor premi সবাইকে স্বাগতম। শিমুল চলে আসলাম তার প্রাণ প্রিয় বাসার কাকার কবুতরের লফটে। কাকা আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম কাকা, আলহামদুলিল্লাহ কাকা ভালো।
হ্যাঁ, ফোন নাম্বার ঠিকানাটা কাকা?
Phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিকানা নারায়ণগঞ্জ চিটাগাং।
জি কাকা, কবুতর দামগুলো কেমন থাকবে?
আর কাকা সবাই দামাদামি করতে নেই, ঠিক না কাকা, দামাদামি দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে আছে এই ডেলিভারি চার্জ চলে খেসরামি করে কাকা, ইনশাআল্লাহ ডেলিভারি চার্জ লেগে খেসরামি করবেন না, এটা কবুতর দাম দুটা কোন সমস্যা নাই, কিন্তু ডেলিভারি চার্জটা ভাইয়া
আচ্ছা আচ্ছা, দিয়ে দেবো ইনশাল্লাহ সবাই। আর ফোন নাম্বারটা কাকা, ফোন নাম্বার ঠিকানাটা? আচ্ছা কাকা, স্প্যানিশ কবুতর আছে আজকে না?
ইনশাআল্লাহ কাকা,
আজকে বড় বড় হাউস পিজন আছে কাকা, বড় বড় শৌখিন আছে, ওই লগে ডিমও আছে, আবার রুফে আছে কাকা।
ইনশাআল্লাহ কাকা, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আরে ডিম আছে, ডিম বাইরে
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, ঠিক আছে কাকা, ফোন নাম্বার ঠিকানাটা?
phone number zero one seven three eight double three eight zero two nine, ঠিক আছে, নারায়ণগঞ্জ চিটাগাং।
হ্যাঁ, কবুতর দামগুলো কেমন হবে কাকা?
কাকা একদম কম দাম হবে ইনশাআল্লাহ, হাতে নাগালে যত সম্ভব কমাই দেবেন ইনশাআল্লাহ,
হাতের নাগালে থাকবো ইনশাল্লাহ না? আর যা কি কর না কোন, আজকে ভালোবাসা দিবেন নাকি আজকে?
ইনশাআল্লাহ যত সম্ভব কাকা।
ওকে কাকা, স্প্যানিশ কবুতর জন্মের ডাক ডাকতেছে কাকা, পাগল বানাই লেগেছে ডাকি কাকা নাকি?
হ্যাঁ কাকা, কাকা আমি তো ভাবছি এটা নর কাকা, তুই মাদি কাকা, আমি ভাবছি নর এটা কাকা, সাদা মাদি কাকা।
এটা মা দিয়ে আমরা তো উল্টা ভাববেন মিয়া, শুরু করে দিন ইনশাল্লাহ, ইনশাল্লাহ শুরু করে দিন। হ্যাঁ ওকে ঠিক আছে কাকা, এই বড় সাইজের কবুতরটা বার করুন তো, এত বড় কবুতর কি এটা কাকা?
কাকা লোক কেমন এতক্ষণ এত বড় কবুতর
কি কর না কোন আপনার বাসায় কাকা, ভাত খান না নাকি দুপুর বেলা আজকে?
বেটা ভাত খাই ঠিক আছে, হাত
ফাঁক না ফাঁক না ফাঁক না ধরেন, ফাঁক না ধরেন, ফাঁক না ধরে সরেন না।
হাত তো বড় বড় হয় না কাকা।
আরে বেটা, এমনি একটা ধরো, এমনি আরেকটা ধরো, দুইটা দুই হাতে লও।
ও
মাশাআল্লাহ, এই দর্শক আজকে দেখাচ্ছি একদম সরাসরি সরাসরি লাইভে দেখাবো আজকে কবুতরের সাইজ কারে কয়। মানে বাসার কাকা ধরতে পারতেছে না দুইটা কবুতর।
এক হাতে লওয়া যায় না কাকা, এক হাতে দেখ পাওয়া যায় না।
হ্যাঁ, এত মোটা কাকা না?
এই যে ইনশাল্লাহ যেমন সাইজ তেমন তার দেহ।
মাশাআল্লাহ দর্শক দেখেন কাকা, এই যে কবুতরটার নাম কি কাকা?
এটা হাউস কবুতর কাকা।
এটা দুই আইতে হইব না দুটোটা মিললা আরো বেশি হইব কাকা?
হ্যাঁ দুই হাত দুই হাত বেশি হবে কাকা।
মনে অনেকে অনেক দাম বিক্রি করে, এইসব আমার জানার দরকার নেই। আজকে হলো বাঙালি অফার, আজকে ভালোবাসার মানুষের যদি কোনো ব্যাপারে ধরে একটা রানিং হাউস পিসের কাকা একটু এদিক ফিরান না, ভালোবাসা এটা এদিকে হারাম দাদা এদিক ফির।
না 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 কাকা, ভাঙ্গের একদম ভাঙ্গের। এই এই ওদিক ফের, আমার আমার বাইরে দিকে ফের, সরি কাকার দিকে ফের,
হ্যাঁ দর্শক দেখেন হাউস পিসটি দেখেন মাশাআল্লাহ কত সুন্দর।
আর ওদিক ফেরত তার বেটা। এই যে দেখ তেরো দা একটু।
এই বুঝলি কাকা খাঁচা দেন, বলছি আবার রূপ জ্বালাইছে আজকে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ দাম বেড়ে দাম বেড়ে আছে।
আজকে খাঁচাই দিয়ে দেবো, আর খালি খাঁচায় দেখবেন আর সাইজটা দেখবেন মাশাআল্লাহ। এই যে সাদা হসপিটালের সাইজটা পুরো দুই হাইতা কাকা।
এই যে মাদি কাকা, আর এই হলো নর
ছাইড়া দেন কাকা। কাকা এত গেজা গেজি বুঝি না, ছোট্ট ছোট্ট করে একটা দাম বলতে ভাই বেড়াদার নিয়ে ফালতে পারে।
কাকা। হ্যাঁ কাকা দাম করবো, দাম দাম চলবে না কাকা, একদম একদম কত মাত্র পঁচিশশো, কোন দাম দাম করবে না, কোনো কথা কবে না, একদম পঁচিশশো কাকা।
হ্যাঁ হ্যাঁ, কোনো কথা বলতে পারবো না না বাইরে ভাই। কবুতরের সাইজটা কি মাশাআল্লাহ দর্শক দেখেন, যারা চিনবেন তো তারাই নিবেন নাই কাকা?
জি কাকা, হ্যাঁ জি কাকা।
এটা নন না, এটা নন, এটা মাদি, মাত্র মাদি লাড়া দেন কাকা। মাদি কোনো ডিমে আছে না কাকা? না ব্রিডিং করতেছে নাকি?
এটা না না বিডিং করতেছে কাকা, এই দেখেন ইনশাল্লাহ তিল পরিমাণ ফাটা ছিঁড়া নাই।
মাশাআল্লাহ, আর সাইজটা বাম্পার না?
হ্যাঁ
ওকে ঠিক আছে, মাত্র পঁচিশশো কাকা।
মাত্র পঁচিশশো, কোন দাম দামি না কাকা।
ওকে ঠিক আছে। বাসা এখন কি দিয়ে আমরা কাকা?
কাকা এটা ভালো মাছ কাকা, ইন্ডিয়ান কাকা।
ইন্ডিয়ান বারোমা নাকি ইন্ডিয়ান? হ্যাঁ দর্শক, আমরা এক জোড়া ইন্ডিয়ান বারোমা কবুতর আগে একটু কাকা গুলো যে বাতি যে একটু ধরে দেখাও সুন্দর করে, নাহলে দর্শকরা বুঝতে পারবে না শেপটা দেখেন।
এই যে কাকা নর, এই যে এটা নর,
একটু দাঁড়ান না কাকা, কি করেন না করেন মিয়া, বুঝলাম না।
এইটা দেখা চেহারা, চেহারাটা, এই যে চেহারা দেখ, এইটা হলো নর কাকা,
আগুনটা দেয় দেবেন, আগুনটা। এটা নট নামাজি কাকা। আচ্ছা নটটা খাঁচা ছাড়েন, নটটাকে খাঁচা ছাড়ে দেন কাকা। দর্শক এটা হলো নটটা ছাড়লাম আমরা, এখন মাদিরা দেওয়া বাসা দেন, সাইজটা দেখেন একদম লাল গিয়ার, পিছনে ইয়াটা লালের কারণে আমরা স্পষ্ট করে এটা লালটা দিতে পারতেছি না, তার জন্য একটু ধরে দেখাই দিলাম। বাসার কাকার কাছে আছে মাদিরা না কাকা?
মাদি কাকা, মাদি ডিমে আছে কাকা ইনশাল্লাহ।
এই যে মাদিরা দেখেন, মাসলাকে ছেড়ে দেন, খাঁচা দেন কাকা। যদি আমার কোনো ভাই বেড়াদার আপনার বাইশটারা যদি এই কবুতর নিতে চায় কত টাকা রাখবেন এই জোড়াটা? ছেড়ে দেন।
হ্যাঁ কাকা, এই জন্য দাম চলো না কাকা, আজকে ওজন কেউ নেয় দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দাম একদম একদম পঁয়ত্রিশশো টাকা, কোনো দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো।
হ্যাঁ হুম একদম পঁয়ত্রিশশো টাকা। তো দর্শক এই পেয়ারটা যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর দর্শক ডেলিভারি দেওয়া হবে। কাকা দুইটা বোম্বাই মাদি নাকি কাকা?
হ্যাঁ কাকা, তোমার মাদি কাকা,
দর্শক দুইটা বোম্বাই মাদি কবুতর আমরা কাকার হাতে ইনশাল্লাহ দেখা জুটিগুলো দেখবেন, জাস্ট খালি বোম্বাই মাদিগুলো জুটি দেখবেন, মানে গোলাপ জুটি কাকে বলে, সাপটা জুটি কাকে বলে, কদম জুটি কাকে বলে, নাকি কাকা?
এই যে এই যে হ্যাঁ ইনশাল্লাহ কাকা।
আজকে কাকা যদি দুইটা মাদি কেউ অনেকে একটা মাদি নিতে চাইবে তাদের জন্য কত? আর দুইটা নিলে একসাথে কত?
কাকা যদি একটা কেউ নেয় দাম পড়বে এক হাজার টাকা, এক হাজার টাকা।
হ্যাঁ একটা নিলে এক হাজার, দুইটা নিলে?
আর এই দুইটা মাদি নিলে কাকা, এই জুটি দেখে কেউ আমার টেয়া দেবো কাকা, আমার টেয়া দেবো না কেউ, চ্যানেল পয়সা দেবে না কেউ ইনশাল্লাহ।
হ্যাঁ আচ্ছা, মালের কোয়ালিটিটা দেবো, মালের মালের কোয়ালিটি।
আমার আমার চেহারা তো ভালো না, আমার কেউ টেয়া দেবে না, মালের কোয়ালিটি টেয়া দেবো এবং মালের নিয়ে মালের টেয়া দেবো।
আচ্ছা
এই যে দুইটা মাদির দাম পড়বে কাকা, যদি এক হাজার দুজন নেয় দুইটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা দুইটা সাদা মুম্বাই মাদি, আর একটা একটা নিলে এক হাজার করে।
হ্যাঁ এক লাখ এক হাজার টাকা পড়বে
ওকে কাকা কি ওইটা?
কাকা। এটা বসছি আমি কামলার কাকা।
বসিয়ান টামলা না, লারা মারা দেন না কাকা, বসিয়ান টামলাররা কেমনে কাকা বসিয়ান টামলারটা আজকে?
এই কাকা ওই নটটা মর্নিং আছে, এইটা মাদি, চামড়া মাদি, পিছের ডাল নট ইনশাল্লাহ।
আচ্ছা মাছ সাইজটা তো অনেক বড় কাকা।
যদি এই জোড়া কেউ নেয় কাকা দাম পড়ে একদম পঁচিশশো, কোনো দাম দামি নেই কাকা।
জি কাকা একদম পঁচিশশো,
ওই চার হাজার পাঁচ হাজার ছয় হাজার দাম চাইলে আপনি একদম পঁচিশশো, একদম কাকা কোনো দাম।
একদম পঁচিশশো টাকা বসিয়ান টামলার কবুতর কাকা।
জি কাকা, হ্যাঁ পায়ে ফেলা কাকা কাকা
পায়ের ফেদার কিন্তু কিন্তু কাটা আছে কাকা, পায়ের ফেদার গুলো কাটা আছে, ডিম বাচ্চা করার জন্য পায়ের ফেদার গুলো কাটা ভাই, খুব সুন্দর মাসাল এই কবুতরের যদি কোনো ভাই নেন শুধুমাত্র আজকের জন্য কাকা দিয়ে দিছেন কাকা।
পঁচিশশো মাত্র ইনশাল্লাহ।
মাশাআল্লাহ ডিম বাচ্চা করার রানিং একটা কবুতর এই পেয়ারটা নিলে দাম মাত্র পঁচিশ ভাই। দেখেন ভয় পাইতেছে, সাইজটা কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। দেখেন এই দেখেন বাইরে ভাই, একটু লাড়া ছাড়া দেন তো কাকা, কবুতরটা ওরা ভয় পাইতেছে কাকা, বুঝলাম না।
ওরা নিয়ে রয়েছে কিন্তু কোথাও
পাউডি সুযোগ করলে তো পুরো খাসাই লাগে যাবো কাকা।
হ্যাঁ পাঁচ হাজার খাঁচা লেগে যাবে, পাঁচ হাজার আছে না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওকে ঠিক আছে মাশাআল্লাহ। দর্শক এখানে আছে দুই পিস কবুতর, আমরা একটা জিনিস দেখাই আপনাদের। এটা হলো দেখেন মাদি, সাদা না মাদি, সাদাটা চাইলে আপনি সিঙ্গেল নিতে পারবেন মাদিটা, আর নটটা পুরো রানিং, নটার একটা মাদি আছে আলাদা।
হ্যাঁ আট পরের কাকা, আট পরের। হ্যাঁ নরের মাদি আছে কাকা, নরের মাদি আছে, হ্যাঁ ডাক দেওয়ার জন্য দিতে।
আমরা শুধু ডাক দেখানোর জন্য, বুঝতে দেখানোর জন্য দেখাচ্ছি কাকা।
হ্যাঁ কাকা এটা আট পরের যদি কেউ নেয় দাম পড়ে তিন হাজার টাকা মাত্র আজকে।
সাদা নয় মাদিরা করে নিলে কত রাখবেন? সাদা মাদিরা, সাদা মাদিরা দাম পড়বে একদম তিন টাকা।
হ্যাঁ আজকে তিন হাজার টাকা কাকা, একদম তিন হাজার টাকা।
কাকা ওইটা লোকের মাদিরা বার করেন তো, ওইটা লোকের মাদিরা, হ্যাঁ হ্যাঁ এটা লোকের মাদিরা বার করেন।
এটা লাগে
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাল্লাহ স্প্যানিশ কবুতরগুলো যাদের লাগবে যেভাবে লাগবে নেবেন ইনশাল্লাহ। একটু সময় দেবেন, আমাদের একটু সেরা সেরা কোয়ালিটির স্প্যানিশ কবুতর দেখাবো আজকের এই ভিডিওতে ইনশাল্লাহ। আবার কাকা সাদাটা বার করে নিলাম, সাদাটা একদম তিন হাজার টাকা না?
এই একদম তিন হাজার টাকা কাকা। মা নরা একটা মাদি আছে, এই ডিম আছে কাকা ওটা।
আচ্ছা আমরা দেখাচ্ছি। এই ব্লুবারটা ডিমশো কাকা কত রাখবেন? ডিমশো।
একটা ডিম পাচ্ছে কাকা, আর আর পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা
একদম চার হাজার পাঁচশো টাকা, কোনো দাম দামি নেই কাকা, একদম চার হাজার পাঁচশো টাকা।
একদম চার হাজার পাঁচশো।
ডিম পাচ্ছে একটা মুরগি ডিমের সময় ডিম পাচ্ছে কাকা,
দর্শক যদি কোনো ব্যাপারে একটা ডিম নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। ডিমটা কত বড় কাকা?
একদম চার হাজার পাঁচশো টাকা কাকা।
আচ্ছা এই পেয়ারটা একদম চার হাজার পাঁচশো।
জি কাকা।
দর্শক এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে একদম চার হাজার পাঁচশো টাকা। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবে। যারা চিনবেন জানবেন, যারা ভালো কোয়ালিটির কবুতর লালন পালন করতে চান তারা ভাই নিবেন ভাই। দেখেন মানে আমার মনে হয় কি যত দেখবেন এত শান্তি, এত পরিমাণ ডাকে এই কবুতরটা, মানে পঞ্চাশ জোড়াতে এটা এক জোড়া মাশাআল্লাহ।
যা কি আছে কাকা, এই জোলা কিন্তু নর্মাল দৌড়ায় সেম কাকা ইনশাল্লাহ।
জোল তো নিচে লেগে যায় কাকা ডাক দিলে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দাম মাত্র সাড়ে চার হাজার, সাথে মাত্র পেয়ে যাচ্ছেন আপনার ডিম নাই কাকা?
ডিম ফ্রি
আচ্ছা আচ্ছা ঠিক আছে দর্শক আমরা আরেক জোড়া দেখাচ্ছি ইনশাআল্লাহ আপনাদের। মাশাআল্লাহ বাইরে ভাই কোয়ালিটি কি মাশাআল্লাহ। কাকা কি কবুতর এটা কাকা?
অ্যান্ড্রয়েড কাকা।
এন্ডারটা তো খুব সুন্দর কাকা।
জি কাকা ইনশাল্লাহ।
এটা একটা ক্রিম বার আর ওইটা মাক্স ব্ল্যাক ব্ল্যাক।
আর এটা ক্রিম বার, ওটা মাখছি মাখছি না, এই ব্ল্যাক ব্ল্যাক চেকার কাকা।
আচ্ছা কাকা কেমনি কি কাকা এই জোড়াটা
এই জোড়া কেউ না আজকের জন্য একদম পানির দামে দিয়ে দেবো কাকা, মাত্র দুই হাজার টাকা, কোন দামাদামি নেই কাকা, শুধু দুই হাজার, কোন দামাদামি চলবে না।
কেমনি কি কাকা? শুধু দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যাপারে নেন দাম পড়বে এক কাকা। দোনো কবুতর হাতে লন তো কাকা, দোনো কবুতর একটু ডিসপ্লেতে লইয়ে যায়। অনেকে আবার বলবো ভাই একটু ডিসপ্লেতে দেখাইলে আমাকে একটু সুবিধা হতো নাই কাকা।
জি এই যে কালারটা কাকা,
ওইটা এটা কালারটা একটু দেখেন আগে। এটা হলো ক্রিম বার একটা কালার দেখেন মাশাআল্লাহ কত সুন্দর। অ্যান্ড্রফ, অ্যান্ড্রফ না কাকা?
হ্যাঁ অ্যান্ড্রয়েড, ওটা অ্যান্ড্রয়েড, ওটা হলো যে ব্ল্যাক চেকার, এটা হলো যে ক্রিম বার, ক্রিম বারটা নেওয়া কাকা, এটা মাছ
আর সাদাটাও ওইটাও কিন্তু অ্যান্ড্রফ মাশাআল্লাহ। আচ্ছা ক্রিম বারটা কি নর না মাদি কাকা? ক্রিম বারটা নর আর এটা মাদি না? আচ্ছা মাদির একটু ধরেন। আচ্ছা মাদির কালারটা ইনশাআল্লাহ একটু দেখা দেবো। আর এটা মনে হয় ডিম পারে তো দুই একের ভিতরে গেল গেল গেল, এটা গেল এটা গেল এটা গেল এটা গেল।
ডিমে কাকা, ডিমে দিয়ে দিন করে দেবে কাকা। আমার নর্মালি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কবুতর,
এই যে নটটা দর্শক দেখেন, স্যার এটা এমনি রাখো, কোন লক্ষ্মী কবুতর না এমনি রাখো মাশাআল্লাহ। দর্শক দেখেন, হ্যাঁ যদি কোনো ভাবে এই পেয়ারটা একদম কত কাকা?
একদম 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 দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা, কোনো কিছু নেই।
একদম দুই হাজার টাকা, কোনো জল্পনা করবো না নাই ভাই, যে চিনবেন তে নিবেন ভাই, নাই কাকা
হ্যাঁ যে সে যে সে অনেক কবুতর নাম জানে না, নামই জানে না, কিন্তু কবুতর কিনতে ভাই এটা দাম কত, এটা দাম, এটা নাম জানতে হবে, যে যে কিনবো নাম জানতে হবে, নাম জানলে কবুতর কিনতে পারবো না
নামে জানে না। আচ্ছা আচ্ছা ঠিক আছে কাকা, ওকে। তো তো এখানে আছে একটা ব্লু বার শোকিং সিঙ্গেল মাদি কবুতর, সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবো কাকা। মাদিরা কত রাখবেন?
কাকা। মাদিরা কেউ নেয় দাম পড়বে একদম পনেরোশো, কোনো দামাদামি নেই কাকা, একদম পনেরোশো, কোনো দামাদামি নেই,
হ্যাঁ একদম পনেরোশো। আচ্ছা কাকা অন্য মাদিও আছে নাকি কাকা আজকে আপনার দিকে? অন্য অন্য কালারের মাদিও আছে নাকি কাকা আজকে আপনার দিকে? সো দর্শক আমরা একটু দেখাচ্ছি ইনশাল্লাহ সামনে, যাদের লাগবে তারা নেবেন। এটা একটা মাদি কবুতর, দাম মাত্র পনেরোশো টাকা।
দাম মাত্র পনেরোশো কাকা।
তারপর বাসার কাকার হাতে আছে আরেকটা মাদি সাদা।
এই একটা আছে, এই একটা আছে শকিং, একবার লেফট পাকনা একদম সমান কাকা, এই দেখেন একদম লেফট পাকনা সমান, পনেরোশো।
ও মাই মাশাআল্লাহ কাকা এই ব্লুবারটা পনেরোশো আর সাদা মাদিটা কত?
সাধারণ একদম পঁচিশশো কাকা, একদম পঁচিশশো, পঁচিশশো, পনেরোশো চার হাজার টাকা, একদম চার হাজার টাকা, কোনো দাম নেই কাকা
পনেরোশো আর পঁচিশশো কত কাকা? একদম চার হাজার না? সো দর্শক দুইটা মাদি যদি ভাই নিয়ে যে নিবেন, কেননা মাদির কোয়ালিটি গুলো পুরো বাঘের বাঘ মনে হয় কি বনেতে বাঘ উঠে এনে এসে দাঁড়াচ্ছে নাই কাকা?
ইনশাল্লাহ কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন করা করা পঁচিশশো আর পনেরোশো কোনো দামাদামি হবে না, কোনো কম দামে হবে না ইনশাল্লাহ।
স্টাইলিং দেখেন, দাঁড়ান স্টাইল দেখেন সাদাটার, একদম পঁচিশশো আর পনেরোশো কাকা, কোনো দামাদামি নেই, কোনো দামাদামি নেই না।
ওকে মাশাআল্লাহ দর্শক দেখেন পুরো হাউস পিজনে পুরো খাঁচাটা ভরে গেছে কাকা। যারা হাউস পিজনটা কিনবেন বড় খাঁচা রাখবেন না এই ঘরে।
হ্যাঁ চব্বিশশো টাকা রাখতে হবে
মাশাআল্লাহ যেই বড় মানে মানে বড় সাইজের এই কবুতর মাশাআল্লাহ দেখেন নর মাদি ঝুটিটা দেখেন পুরো খাঁচাটা ভরা। এখন আমরা কি দেবো কাকা একটা?
কাকা। আরেকটা জোড়া আছে গ্লোবার, গ্লোবার কাকা।
হ্যাঁ, এটা কি কি জোড়া কাকা? ব্লুবার না?
জি
হ্যাঁ, ব্লুবার এক জোড়া কবুতর দেখাবো ইনশাল্লাহ আমরা। দেখেন এইটা একটা কবুতর বাসার কাকার কাছে, এটা মাদি না?
ওটা মাদি কাকা, এটা মাদি, এই হলো নর।
আচ্ছা, এই যে নর্মাদি।
হ্যাঁ কাকা এই জোড়া কেউ নেয়, এই জোড়া কেউ নিলে দাম পড় মাত্র দুই হাজার টাকা আজকের জন্য, মাত্র দুই হাজার আজকের জন্য,
কেমনি কাকা জোড়াটা? জি হ্যাঁ, শুধু দুই হাজার টাকা। এই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশে যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেওয়া হবে। নর মাদি মশলা দেখতে পাচ্ছেন, সাইজ বড় সাইজের মশলা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
ওকে, আলাদা খাঁচা রাখছিলেন নাকি কাকা?
হাল দেখা রাখলাম আমি, কারণ ওই ওইটা জোড়া তলা রাখলাম এটা, তবে না ওটা এটা সাইজ মেলে না।
আর সমস্যা নাই দর্শক দেখেন।
এই জন্য
ওকে ঠিক আছে। তো দর্শক এখানে আছে কালো বোল্ডার সাইজের একটা নর কবুতর, শৌখিন গ্লাস পাকা সমান নইলে এবং কি কোয়ালিটি ফুল না হলে ভাই টাকা রিটার্ন।
টাকা একদম টাকা রিটার্ন কাকা, একদম টাকা রিটার্ন কাকা, ল্যাব টাকা সমান না হয়, মাত্র দুই হাজার টাকা।
কি কর না কর কাকা, দিয়ে দেবেন টাকা রিটার্ন। আচ্ছা কেমনে কাকা, কেমনে এটা? সদস্য এই কবুতরে যদি কোনো ব্যবধান নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কবুতর ডেলিভারি দেবো। কবুতর সাইজ কোয়ালিটি পুরো একটা জাম্বু সাইজ কাকা,
বুকটা ধাবা দেখেন না, বুকটা দেখেন না কিভাবে দেখা যায়।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি, যাদের পছন্দ হবে যাদের ভালো লাগবে তারা অবশ্যই ইনশাআল্লাহ বাসার কাকার সাথে যোগাযোগ করে এই সিঙ্গেল কবুতর দর্শক আপনারা এখান থেকে ইনশাআল্লাহ নিতে পারেন। খুব সুন্দর মাশাআল্লাহ কবুতরটা দেখেন কাকা, এটা হাতে কি একটু দেন সুন্দর করে।
আচ্ছা কাকা এটা হলো বোধা পেয়ে সিলভার বোধা পেয়ে কাকা।
সিলভার বোতাপেশ তো খুব ইউনিক কাকা, এটা পাইলেন কেমন কাকা?
জি ইউনিক কাকা, এই তো ইউনিক কাকা।
মাশাআল্লাহ দর্শক দেখেন এটা ভাই, আমার মনে হয় না একমাত্র আজাদ ভাই বাদে আর মনে হয় না কেউ কাছে এরকম কোয়ালিটির কবুতর আছে। মাশাআল্লাহ দেখেন আমাদের আজাদ ভাইয়ের কাছে এগুলো থাকে, আজকে আমাদের বাসার কাকার কাছেও আছে।
হ্যাঁ আপনি আমার কাছে তো নেয় মাঝে মাঝে
হ্যাঁ আচ্ছা, কি অবস্থা এই পেয়ারটার?
কাকা। এই প্যান্টটা দামাদামি চলবো না কাকা, একটা ডিম পারছে অলরেডি, ডিমটা আছে, এই যে ডিমটা
হ্যাঁ ডিমটা কই? এই যে ডিমটা না? আচ্ছা খাঁচা চান, খাঁচা চান,
নর মাদি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই হলো মাদিটা কাকা, এই হলো নর, দুটোটা ফায়ারিং আছে ইনশাল্লাহ।
এটা মাদি, রানিং একটা জোড়া না?
হ্যাঁ রানিং জোড়া একটা ডিম পারছে কাকা, যদি কারো লাগে আমার কাছে নিতে পারেন ইনশাল্লাহ।
আচ্ছা এটা কেমনি কাকা?
এরা কাকা এটা কাকা আলোচনা সামাজিক থাকবে কাকা।
এটা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এটা আলোচনা সবাই থাক আমার কাছে।
সদস্য এই পেয়ারটা থাকবে আলোচনা সাপেক্ষে। যদি কোনো ব্যাপারে লাগে বাসার কাকারে ফোন দেবেন, স্ক্রিনশট দিয়ে ইনশাল্লাহ। খুব সুন্দর জোড়াটা, একদম একশো জোড়াতে এক জোড়া কাকা দেন মাশাআল্লাহ। তো দর্শক আমরা আরেক জোড়া কবুতর দেখাচ্ছি কাকা, এটা কি বোঝা বেশ না দামাসিন?
হ্যাঁ জামাচ্ছিল কাকা, জামাচ্ছিল
ওকে তো দর্শক বাকার বাসার কাকার হাতে আছে একটা বোখারা কবুতর, হোয়াইট বোখারা না কাকা?
জি কাকা, এটা নর কাকা।
হোয়াইট বোখারা একটা নর কবুতর, লাল গিয়ারের।
জি চোখ কই, এই তো চোখ কই, এই যে আছে কাকা, চোখ আছে, আমি ভাবি চোখ নাই।
চোখগুলো দেন, চোখগুলো কিন্তু খুব সুন্দর আছে। আছে আছে, ছেড়ে দেন খাঁচা, ছেড়ে দেন কাকা, খাঁচা দেন। বাসার কাকা এই বোখারা কবুতর যদি কেউ নেয়, নর না মাদিরা?
এটা নর কাকা,
নর কবুতর। বাসার কাকা এই নরটা কত এবং বোখারা পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা কাকা, মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো।
এই হোয়াইট বোখারা নর কবুতর যদি কোনো আবেদন নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের লাগবে যাদের লাগবে তারাই নিবেন। খুব সুন্দর মাসাল্লাহ এই কবুতর। যারা লাহোরি কবুতর প্যাকেজ খুঁজতেছেন, অনেকদিন ধরে খাপ পাইতে বলেছেন প্যাকেজ পান না, তারা লেগে তো আজকে একটা সুযোগ নাই কাকা, সুযোগ আছে ইনশাল্লাহ আমরা দেখাচ্ছি।
হ্যাঁ সুযোগ আছে কাকা ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
এলো এলো কালা এক জোড়া লাহোরি, বড় সাইজের, মানে যদি বাম্পার কোয়ালিটি না হয় আর টপ কোয়ালিটি না হয় তাহলে নেওয়া দরকার নাই।
এই জোড়াটা কাকা, এটা জোড়া বড় সাইজ, এটা এই দেখেন, এই একদম দেখেন কোনো তিল পরিমাণ ফাটা ছিল না কাকা।
আচ্ছা কেমনে কাকা এই লাহোরিটা?
কাকা এই দেখেন, দেখছেন একদম পুতুলের মতো গোল, দেখছেন?
আচ্ছা আচ্ছা হ্যাঁ
এই জোড়া কেউ নেই কাকা, আজকে দাম পড়বে পঁয়ত্রিশশো কাকা, কোন দামাদামি নেই, একদম পঁয়ত্রিশশো, কোন দামাদামি নেই,
একদম পঁয়ত্রিশশো। সো দশ এই বিয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পঁয়ত্রিশশো। ভাই এগুলো মানুষ পাঁচ হাজার ছয় হাজার টাকা দাম দেয়, আপনারা সবাই জানেন। সো যাদের পছন্দ হবে তাদের ব্ল্যাক লাহোরি, টপ লাটের ব্ল্যাক লাহোরি একদম কত কাকা?
একদম পঁয়ত্রিশশো টাকা জোড়াটা ইনশাল্লাহ ইনশাল্লাহ কাকা, শিওর।
শুধু পঁয়ত্রিশশো দিয়ে দিবেন কাকা? শিওর? ওকে। হ্যাঁ কাকা
দেখেন পুরা দেড়াত ইনশাল্লাহ।
একা লাহোরি না?
হ্যাঁ লাহোরি আজ দেখেন, আজকে সব দেখাই দিলাম ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ছেড়ে দেন।
এই দেখেন তিন চার দিয়ে দেখেন, এই দেখেন কোনো স্পট নাই কাকা, এই দেখেন।
এটা নর, লাহোরি নর না?
হ্যাঁ লাহোরি নর একদম
আচ্ছা এটা হলো লাহোরি নর, ঠিক আছে কাকা।
নর, আর ওটার সাথে মাদি নাই, তারপর একটা আমি
মাদি মিলাইছি নাকি?
মিলাইছি একটা মাদি, যদি কারো লাগে সিঙ্গেল নর নিতে পারবো, আর জোড়া নিলে জোড়া নিতে পারবো, কোনো সমস্যা নেই কাকা।
তা মাদি নাই কিন্তু মাদি মিলাইছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা, জোড়া নিলে কত কাকা?
জোড়া দাম পড়বে একদম পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশ জোড়া নিলে, মাদি পড়বে পনেরোশো, নর পড়বে পঁচিশশো ভেঙে নিলে, হ্যাঁ পঁয়ত্রিশ চলে চার হাজার টাকা
আচ্ছা আচ্ছা হ্যাঁ পঁয়ত্রিশশো। আর জোড়া নিলে? আচ্ছা স্যার, জোড়া নিলে
জোড়া মাত্র পঁয়ত্রিশশো টাকা, একদম পঁয়ত্রিশশো।
একদম পঁয়ত্রিশশো।
দেখেন মাদের লেফট কই দেন, আর নর দেখেন ইনশাল্লাহ ইনশাল্লাহ পনেরোশো আর পঁচিশশো।
তাহলে যদি কোনো ব্যাপারে নেন মাশাআল্লাহ, দেখেন খুব সুন্দর মাশাআল্লাহ, সেরা কোয়ালিটি লাগবে নাকি কাকা? ওকে ঠিক আছে। কাকার হাতে আছে একটা স্ট্রবেরি কবুতর, আপনি দেখতে পাচ্ছেন একটা স্ট্রবেরি মাদি কবুতর, শর্ট সাইজের না কাকা?
জি কাকা,
একটা শর্ট সাইজের স্ট্রবেরি কবুতর যাদের লাগবে সিঙ্গেল। নর না মাদি কাকা?
এটা মাদি কাকা।
মাদিরা কেমনি কত যাচ্ছেন কাকা?
কাকা এই মাদিরা কেউ নেয় দাম পড়বে দুই হাজার টাকা কাকা, দুই হাজার টাকা মাদির দাম পড়বে, একদম দুই হাজার টাকা পড়বে কাকা।
দুই হাজার একদম। এই মাদিরা যদি কোনো আবেদন নেন,
এটা কাকা একশো টাকার জন্য কবুতর দিতে পারি না, একশো টাকার জন্য একশো টাকা কম দেবো, এক কেজি কবুতর আমি দিতে পারবো না, সম্ভব না আমার তার দেওয়া।
আচ্ছা আচ্ছা, তাহলে কত রাখছেন কাকা?
একদম দুই হাজার টাকা কাকা, একদম দুই হাজার টাকা।
একদম দুই হাজার না? ওকে ঠিক আছে কাকা। স্প্যানিশ নাকি কাকা?
হ্যাঁ কাকা, হ্যাঁ এটা পাড়া পাড়া কাকা,
স্প্যানিশ নর না মাদিটা? ফাড়া তো ডাকটা দেয় দেন কাকা।
আর ডাক্তার দেখাই দিই ইনশাল্লাহ। একবার গেলে তুই
ওটা আমার মোবাইল টোবাইল ঢুকাই লেগেছে কাকা। দেখেন আমরা কবুতরের ডাকটা দেয়, জাস্ট খালি একটু ফলো করেন, কবুতরের ডাকটা দেয় ইনশাল্লাহ। কেমনি কাকা এটা কত টাকা পড়বো কাকা নটটা?
কাকা এটা দুই হাজার টাকা পড়বো কাকা, নোটটা একদম দুই হাজার টাকা পড়বো।
একদম দুই হাজার। এই নটটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তার ব্ল্যাক ব্ল্যাক স্প্যানিশ নর কবুতর নাই কাকা?
জি কাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ।
একদম মুস্তি দেয়, চাইলে মুস্তি আপনি দেখতে পারেন নাকি?
এই দেখেন অহনীয় মুশকিল
হ্যাঁ এখন কাম দর লাগে ব্যস্ত কাকা।
হ্যাঁ
আচ্ছা তাহলে একদম কত কাকা এটা?
একদম দুই হাজার টাকা।
তো দর্শক এটা যদি কোনো আবেদন নিতে চান দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তা নেবেন, বাংলাদেশ যে কোনো প্রান্তে ইনশাআল্লাহ কবুতর ডেলিভারি দেওয়া হবে। তো দর্শক এখানে আছে ইন্দোনেশিয়ান রেসার কবুতর কাকা,
জি রাস্তার কবুতর কাকা এটা হবে আট পরের কাকা, নর্মাদি আমি বলতে পারবো না, নর্মাদি গ্যারান্টি দেবো, কিন্তু আমি একটা নর লাগে রাখছি আমি, সেদিন মুশকিল হয়, বুঝতে পারছেন?
আট পরে। আচ্ছা আচ্ছা ওকে, নর কবুতর না মাদি হতে পারে সম্ভাবনা।
এই যে এন্দোলজিয়ান, এই দেখেন সময় মাঝে করে কাকা, এই দেখেন আমি একটা কোথায় নিতে আসছি, আমি এটা লগে কাকা ওটা কেউ না, দাম পড়বে দুই হাজার টাকা।
আচ্ছা কত রাখবেন এই কবুতরের কত দাম থাকবো কাকা? এটা দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার টাকা।
এটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যাদের লাগবে তারা চিনি সিঙ্গেল। এটাও এটাও কিন্তু ইন্দোনেশিয়ানে।
এই যে কাকা, হ্যাঁ এটা অরিজিনাল, এটা হোমোজিনাল ইন্দোনেশিয়ান।
আচ্ছা ও বাবা,
এই যে এই আস্তে, এই যে কাকা এটা জোড়া করে রয়েছে।
এটা জোড়া লাগছে না? কাকা এই দুইটা কিন্তু জোড়া। আচ্ছা এই জোড়া জোড়া নিলে কত?
হ্যাঁ এই জোড়া এক হাতে আছে আর কি। এই সাধারণ নর কাকা, জোড়া পর মাত্র তিন হাজার টাকা, একদম তিন হাজার টাকা পড়বে ফিক্স প্রাইস।
জোড়া নিলে কত? একদম তিন হাজার ফিক্স প্রাইস কাকা। ওটা মাদি, এটা নর দেখা যাইতেছে, ভালোবাসার খাতিলে বোঝা যাইতেছে, বুঝলেন নাই? ওকে ঠিক আছে, মাশাআল্লাহ খুব সুন্দর দর্শক কবুতরগুলো দেখেন আপনারা। সো দর্শক এখানে আছে বার্লেস নর থাকবে দুইটা নাকি কাকা?
জি কাকা ভালো জোড়া নর আছে আমার ধারে, লাগে তাই ইনশাল্লাহ নিতে পারে।
এই দেখেন এখানে একটা, এলো একটা, আর একটা দেখেন ইনশাআল্লাহ। দেখেন আপনারা এলো এক পিস পুরো খাসার বড়, খাসাতে বড় সাইজ।
জি কাকা এই যে
এই যে এক পিস, দুই পিস নর।
হ্যাঁ কাকা নর্দিরা কেউ যদি নেয় দাম পড়বে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা নর্দিরা।
কত কাকা নর দুইটা? হ্যাঁ দুই হাজার টাকা। দুইটা নর যদি কোনো ভাই নেন দাম পড়বে একদম দুই হাজার টাকা। যারা চিনবেন জানবেন তারা নেবেন। দেখেন এটা আটশো টাকা করে যদি, আর দুইটা নিলে চারশো টাকা ডিসকাউন্ট না?
যান দুই এক হাজার মাত্র ষোলোশো টাকা। হ্যাঁ ষোলোশো টাকা, আর পার পিস নিলে এক হাজার টাকা পিস পড়বো। হ্যাঁ
ওকে ঠিক আছে। বাসার কাকা এটা কি কবুতর কাকা?
কাকা এটা ড্রেস ব্ল্যাক ড্রেস কাকা।
বেড়াইতে কাকা কত টাকা কাকা জোড়াটা?
হ্যাঁ দেড় রাত কাকা জোড়া আজকের জন্য কেউ না, দাম পড়বে মাত্র পনেরোশো টাকা, শুধু পনেরোশো টাকা।
শুধু পনেরোশো টাকা। তো সেই পেয়ারটা যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম পনেরোশো টাকা। যাদের ভালো লাগবে তারা নেবেন, যারা চিনবেন জানবেন তারা, যারা কবুতর ভালোবাসেন কাকা তারা নেবেন ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ তারাই নেবো কাকা।
কাকা এখানে একটা আছে জেট মুখী কো অ্যালমন্ড, আর একটা আছে সাদা ডেনিশ।
হ্যাঁ আর হ্যাঁ ডেনিস মাদি কাকা, কাকা দুইটা নিতে হবে এক হাজার টাকা মাত্র, মাত্র এক হাজার, এই প্রথম এক হাজার টাকা মাত্র।
আচ্ছা কো অ্যালমন্ড মুখিটা কত? দুইটা এক হাজার টাকা। এই প্রথম আজকে অফার দিলাম নাই কাকা?
হ্যাঁ মাত্র এক হাজার টাকা।
আজকে ডেনিশও পাঁচশো, মুখিও পাঁচশো। মুখী কিন্তু কো অ্যালমন্ড, বাপরে বাপ, দুইটা নিতে কিন্তু একসাথে।
হ্যাঁ দুইটা এক হাজার কাকা।
আবার এনে বাচ্চা ফুল ফ্যামিলি বাচ্চা সব।
এমনি বাচ্চারা সিলভার আছে কইতে লোক কাকা, আমি বুঝলাম নাকি শর্ট পিস সিলভার।
হ্যাঁ এটা এটা ভবিষ্যৎ অন্য কাম হয়েছে, কয়ে লাভ নেই, বাদ দেন এসব চিন্তা করে আমরা লাভ নেই, ব্যাটার নিবো, ব্যাটার বুঝবো।
হ্যাঁ হ্যাঁ মাত্র পনেরোশো বাচ্চা সহ কাকা।
কত কাকা এটা? পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো।
বাচ্চা আছে ইন্দোনেশিয়ান না?
জি বাচ্চা এসে এমনি দাঁড়িয়ে যাবে একদম পনেরোশো কাকা, শিওর।
আচ্ছা একদম কত কাকা? শিওর? আট এঞ্জেল একদম মার্কা মারা কালার, ওটা এক হাজার রানিং পেয়ার, রানিং একটা পেয়ার আট এঞ্জেল কবুতর যদি কোনো ব্যবহার নেন দাম পড়বে একদম এক হাজার টাকা।
আট আঞ্জেল হ্যাঁ মাত্র এক হাজার টাকা। ও রানিং ভাই এক হাজার টাকা।
নাই কাকা?
জি কাকা শিওর ইনশাল্লাহ ইনশাল্লাহ।
শিওর এটা দিয়ে দিছেন? ওকে ঠিক আছে। এখানে আছে এলো একটা প্যাকেজ, নাই কাকা প্যাকেজ আছে?
হ্যাঁ প্যাকেজ দেবো কাকা।
একটা প্যাকেজ থাকবে ইনশাল্লাহ। যারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতেছেন তাদের জন্য অবশ্যই একটা অফার দিতে হয়। সো আমরা ভিডিওর লাস্ট পর্যায়ে চলে আসছি ইনশাল্লাহ, আপনাদের একটু অফার দিব ইনশাল্লাহ। আপনারা ভিডিওটা না টেনে দেখবেন ভাই, একটু সময় দিন আমাদের। এই যে দেন এনে আছে, এনে আছে, এই যে এটা জোড়া কাকা, ডেনি জোড়া কত কাকা?
এই যে এই হলো জোড়াটা কাকা ইনশাল্লাহ। কাকা দিনের জোড়া যদি ভাই কেউ নেয় এইভাবে নেয় দাম পড়বে দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
হ্যাঁ দুই হাজার। হ্যাঁ দুই হাজার দেই, পরে আবার মনে হয় অন্য অন্য কিছু আছে, আমরা দেখি কাকা কি দেয়।
এই যে কাকা একটা টাইগার জোড়া, হোয়াইট জোড়া আর টাইগার জোড়া
টাইগার জোড়া না? আচ্ছা হোয়াইট জোড়া টাইগার জোড়া হবে, খেলা আছে নাই কাকা?
কাকা।
হোয়াইট আর টাইগারে দেখি খেলাটা কেমন হয়েছে।
এই টাইগার
ও ভাই রে ভাই, ও পাওয়ারে লাইট মাইট ছিঁড়ে ফিরে লাগতেছে কাকা। কি ও কাকা আজকে সব এই যে দেন সব কবুতর সুইটা ফাইটা যায় উপরে যায় বইছে।
কি
তো এনে আছে তিনটা, এনে একটা সাদা আর এক জোড়া টাইগার থাকবো। টাইগারটা কিন্তু খুব সুন্দর নটটা দেখেন মাশাআল্লাহ। ব্যক্তিগত পার্সোনাল ভাবে টাইগারটা আমার খুব ভালো লাগে, যারা চিনবেন জানবেন তারা নেবেন ভাই। একটু সময় দেখাচ্ছি ইনশাআল্লাহ। কাকা কবুতরটা ধরার চেষ্টা চলতেছে, কবুতরটা অলরেডি ধরে লাইছে। এখন আমরা ইনশাআল্লাহ খাঁচা দিয়ে দুই জোড়ার দামটা ফাইনাল করে দেবো ইনশাআল্লাহ।
হ্যাঁ কাকা দুজন কেউ নাই আজকে দাম বড় মাত্র তিন হাজার টাকা, শুধু তিন হাজার টাকা,
দুই জোড়া কত কাকা? হ্যাঁ শুধু তিন হাজার টাকা। দুই পেয়ার যদি কোনো ভাই ব্রাদার একসাথে নেন দাম পড়বে একদম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, তিন হাজার টাকা একদম কাকা।
মাশাআল্লাহ। কাকা এখানে আছে একটা সুইপ কবুতর কাকা, সুইপটা কত কাকা?
কাকা মাত্র পাঁচশো টাকা, নোয়ার মাত্র পাঁচশো টাকা, যদি কারো লাগে নিতে পারে।
কোথাও পাঁচশো টাকা। এই সুইপটা যদি কোনো ভাই ব্রাদার নেন দাম পড়বে একদম পাঁচশো টাকা। দেখেন মাদি কবুতর না নর কাকা?
নোয়ার কাকা,
ওকে, এখানে আছে দর্শক দামাসিন কবুতর। কয় জোড়া কাকা?
কাকা এখানে দেখা যাচ্ছে একটা প্যাকেজ, একজন আমার এক ডজন করছিল মালা নিয়ে নেয়, ঠিক আছে?
আচ্ছা দামাসিনের প্যাকেজ। হ্যাঁ
কি রে কি তোলো? হ্যাঁ
খালি উড়ে কাকা, উড়ে আর ঘুরে। মোট কয় পিস কাকা? তিন পিস নাকি?
না কাকা,
দর্শক আমরা দেখাচ্ছি ইনশাআল্লাহ, একটু সময় দিবেন, কিন্তু বাসার কাকা ধরতে পারতেছে না। এই যে অলরেডি তিন পিস আয় পড়ছে, আরো আছে আমরা দেখাইতেছি, ঠিক আছে দর্শক ইনশাআল্লাহ একটু সময় দিবেন।
এই যে তিনটা,
এই যে চার পিস,
এই যে চার পিস
হ্যাঁ আরো খেলা আছে নাকি কাকা?
ইনশাল্লাহ কাকা,
আরো আছে দর্শক দেখাচ্ছি আমরা ইনশাল্লাহ। এই যে পাঁচ পিস, পাঁচ পিস কত কাকা?
এই যে এই পাঁচ পিস কাকা, পাঁচ পিস কেউ না কাকা আজকের জন্য তিন হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ
একটা আছে এই যে পাইপ রেসা
পাঁচ পিস, পাঁচ পিস তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
দামাসিন কবুতর।
দামাসিল দুইটা জোড়া, একটা সিঙ্গেল, এই সিঙ্গেল হলো মাদি, এটা হলো যে সিঙ্গেল, আর এই একটা আছে পাইপ রেসার বিআরএফসি ক্লাবের, ঠিক আছে?
আচ্ছা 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 হ্যাঁ আচ্ছা হ্যাঁ
এই যে এই যে ফ্রি,
কি কন, একদম ফ্রি কাকা।
একদম ফ্রি কাকা,
তিন জোড়া, দুই জোড়া এক পিস দামাসিন মাত্র তিন হাজার টাকা, লগে একটা পাইট রেসার একদম ফ্রি।
তিন হাজার টাকা একদম ফ্রি। নিতে হবে এক হাতে, এক হাতে নিতে হবে কাকা, প্যাকেজ প্যাকেজ নিতে হবে।
কি কন না কোন কাকা, সব নিতে হবে প্যাকেজ প্যাকেজ। ওকে ঠিক আছে দর্শক, যাদের লাগবে তারা নেবেন ইনশাল্লাহ কাকা। এটা।